আমার ভিডিও দেখে যদি মিডল ইস্ট থেকে বৈধ উপায়ে কেউ পর্তুগালে যেতে পারে, তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক হবে। আমি আমার প্রতি ভিডিওতে বলে থাকি যে আমি যে বৈধ উপায়গুলো আপনাদের সাথে শেয়ার করছি, এর বাইরে আর কোনো বৈধ উপায় নেই মিডল ইস্ট থেকে পর্তুগালে যাওয়ার। যে যে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাদের প্রয়োজন পড়বে মিডল ইস্ট থেকে পর্তুগালে যেতে: বৈধ পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে 6 মাস থেকে 1 বছর। যে কোম্পানি আপনাকে স্পন্সর করবে সেই কোম্পানির ওয়ার্ক কন্ট্রাক্ট ও ইনভিটেশন লেটারের প্রয়োজন পড়বে। মেডিকেল রিপোর্ট বা ফিটনেস সার্টিফিকেট অবশ্যই লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। যে দেশে বর্তমানে আছেন সেই দেশের কাজের প্রমাণপত্র আর ভিসা বা রেসিডেন্স কার্ড লাগবে। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি আর ইউরোপাস স্টাইলের সিভি বা বায়োডাটা লাগবে। অভিজ্ঞ কাউকে দিয়ে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করতে হবে। ভিসা ফি রসিদ সাথে রাখতে হবে। অভিজ্ঞতার সার্টিফিকেট থাকলে ভালো হয়। পর্তুগালের মতো দেশে এখনও আনস্কিল্ড স্পন্সরশিপ ওয়ার্ক পারমিট পাওয়া সম্ভব, যদি আপনি সঠিকভাবে আবেদন করেন এবং প্রত্যেকটি নিয়মকানুন অনুসরণ করেন। নিজে জানুন, বুঝুন এবং সময় নিয়ে সঠিক মাধ্যম ব্যবহার করে সামনের দিকে এগিয়ে যান। সবথেকে গুরুত্বপূর্ণ যে কথা তা হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাসী হন। দেখবেন সঠিক সময়ের মধ্যে আপনি আপনার গন্তব্যে পৌঁছে গেছেন।